মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ বা ইমোতে এরকম অনেকে আছে যাদের সাথে চ্যাটিং করার সময় চ্যাটিংগুলো ডিলিট করে দেয় বা এসএমএসগুলো রিমুভ করে দেয়। এরকম এসএমএস যদি কেউ রিমুভ করে দেয়, তারপরে কিন্তু আপনি ডিলিট করা বা রিমুভ করে দেয় মেসেজ খুব সহজে আপনি দেখতে পারবেন। তো কীভাবে অসাধারণ কাজটা আপনি করবেন বা কীভাবে আপনার ডিলিট করে দেওয়া মেসেজগুলো আপনি আবার দেখবেন বা সিন করবেন, চলুন আমি দেখিয়ে দিচ্ছি। আর এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে এই চ্যানেলটা আপনি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো চলুন তাহলে মূল ভিডিওটি দেখে নেওয়া যাক।
তো ফার্স্টে আপনার ফোনে ডাটা অথবা ওয়াইফাই অন করে নেবেন। দেন আপনার ফোনে যে প্লে স্টোর আছে, প্লে স্টোরটা আপনি ওপেন করে আপনি ছোট্ট একটা অ্যাপস আপনাকে ইনস্টল করতে হবে। তো এখানে আপনি সার্চ বারে আসবেন, সার্চ বারে আসার পর এখানে আপনি সার্চ করবেন যে আনসিন লিখবেন এখানে UNSWN। দেখেন এখানে দিলাম আমি আনসিন, তারপরে নো লাস্ট সিন, বা আপনি শুধুমাত্র আনসিন লিখে দিলে কিন্তু চলে আসবে। দেখবেন যে এই অ্যাপসটা চলে আসবে আনসিন, তারপরে লেখা থাকবে একটা স্পেস দিয়ে নো লাস্ট রিড, এবং এখানে লোগো দেখে আপনি বুঝতে পারবেন চশমার মতো একটা লোগো দেওয়া আছে, টুপি দেওয়া আছে, এবং এখানে আপনার 10 মিলিয়ন পিপল হচ্ছে বা মানুষ এটা কিন্তু এখান থেকে ইনস্টল করেছে, ঠিক আছে, এবং রিভিউ হয়েছে 4.5। তো আপনি এটা এই অ্যাপসটা আপনি দেখে এটা ইনস্টল করে নেবেন। তো এখান থেকে আমি একটু ইনস্টল করে নেব। দেখেন আমি যখন এখানে ইনস্টল ক্লিক করবো তখন এটা কিন্তু ইনস্টল হওয়া শুরু হয়ে যাবে। দেন এটা যখন ইনস্টল হয়ে যাবে তারপরে দেখবেন এখানে ওপেন লেখা থাকবে, আপনি ওপেনে ক্লিক করবেন। যখন আপনি ওপেনে ক্লিক করবেন দেখবেন যে একটু লোডিং নেবে, লোডিং নেওয়ার পরে কিন্তু নতুন একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। দেন যে অপশনগুলো আসবে আপনাকে সেগুলো আপনাকে অ্যালাউ করে দিতে হবে। নিচের দিকে নেক্সট লেখা আছে, আমি নেক্সটে ক্লিক করে দিলাম। তারপরে আবার এখান থেকে দেখতে পাবেন যে নিচের দিকে আবার নেক্সট লেখা থাকবে, আপনি আবারও নেক্সটে ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে দেখবেন যে আবারও নেক্সট আসবে, মানে যতগুলো আপনার অপশনগুলো আসবে সবগুলো আপনি অ্যালাউ করে দিবেন। তারপরে দেখেন এখান থেকে আপনি কোন কোন মেসেজগুলো আপনি দেখতে চান, এখানে মেসেঞ্জার আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইনস্টাগ্রাম আছে, ভাইবার আছে, তারপর আরও ইমো আছে। এখানে সবগুলো আমি সিলেক্ট করে দিলাম। দেখেন সিলেক্ট করে দেওয়ার পরে নিচের দিকে আপনি যেটা করবেন, এখান থেকে আবার আপনি নেক্সটে ক্লিক করবেন। যখন আপনি নেক্সটে ক্লিক করে দিবেন, নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে দেখবেন যে এখান থেকে তারপরে গিভ অথরাইজেশন এখানে লেখা থাকবে, আপনি এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে নোটিফিকেশন অ্যাক্সেস আপনাকে দেওয়া লাগবে। দেখতে পাচ্ছেন এখান থেকে লেখা আছে যে নিচের দিকে যে আনসিন লেখা আছে, এটা আপনি এখান থেকে এটা অন করে দেবেন, নোটিফিকেশন এখান থেকে তারপরে অ্যালাউ করে দিবেন। যখন আপনি নোটিফিকেশন অ্যাক্সেসটা দিয়ে দেবেন তারপরে এখান থেকে আপনি আবার ব্যাক করবেন। ব্যাক করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেন এখান থেকে আপনি বাম পাশে যে একটা অপশন রয়েছে এখান থেকে আপনি টিক মার্ক ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করবেন। যখন ওকেতে ক্লিক করবেন তখন কিন্তু এটা কিন্তু ওপেন হয়ে যাবে, ঠিক আছে। যখন এটা কিন্তু ওপেন হয়ে যাবে আপনি খুব সহজে কিন্তু এখন এখান থেকে আপনি কাজ করতে পারবেন। কিভাবে? সাপোজ মনে করেন কেউ যদি আপনাকে কোনো মেসেজ যদি দেয়, মেসেজটা যদি আপনার অটোমেটিক্যালি যদি সে রিমুভ করে দেয়, ডিলিট করে দেয়, তারপরে কিন্তু এখানে দেখতে পারবেন এখানে মেসেঞ্জার, এখানে হোয়াটসঅ্যাপ, এখানে ইমো, সব ধরনের অপশন আছে, ঠিক আছে। ইমো যদি ক্লিক করেন ইমো আসবে, তারপরে এখান থেকে মেসেঞ্জার যেমন আসবে, হোয়াটসঅ্যাপ যেমন এখানে হোয়াটসঅ্যাপ দেখেন কোনো মেসেজ রিসিভ, কোনো মেসেজ কিন্তু নাই, ঠিক আছে। এখন বিষয় হচ্ছে কেউ যদি আমাকে মেসেজ দেয় কীভাবে হবে, আমি যদি আপনাদেরকে দেখাই এখান থেকে, তাহলে এক্সাম্পল হিসাবে আমি এখান থেকে গেলাম আমার হোয়াটসঅ্যাপে গেলাম, আমার দুইটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট, একটা হোয়াটসঅ্যাপ থেকে আরেকটা হোয়াটসঅ্যাপে আমি মেসেজ দেবো, তারপর ওখান থেকে আমি দেখাবো যে আসলে এটা কেমন দেখায়, ঠিক আছে। সেখান থেকে আমি একটা লেখা আমি দেখছি এখানে পেস্ট করে দিলাম, দেখেন একটা হ্যাপি নিউ ইয়ার একটা লেখা আমি দিয়ে দিলাম। এটা আমি কিন্তু এসএমএসটা আমি আমার আরেকটা নাম্বারে আমি সেন্ড করে দিলাম, এখন এই এসএমএসটা আমি কিন্তু এখন রিমুভ করে দেবো। দেখেন এখান থেকে, হ্যাঁ, রিমুভ করে দেবো। এখান থেকে আমি রিমুভ করে দিলাম, ডিলিটে ক্লিক করলাম, একবারে আনসিন করে দেবো, মানে ডিলিট ফর এভরিওয়ান, একবারে এভরিওয়ান করে দিলাম। দেখেন ডিলিট করে দিলাম। এখন আমার যদি আরেকটা যদি আমি আমার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে যদি আমি যাই তাহলে আপনাদেরকে দেখাইতে সুবিধা হবে। আমার আরেকটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আমি ওপেন করলাম, তারপরে দেখেন উপরের দিকে আমি যদি এখানে ক্লিক করি, ক্লিক করলে কিন্তু এখানে কিন্তু এসএমএসটা দেখাচ্ছে না, মানে এখানে লাস্টের এসএমএসটা দেখেন এখানে মেসেজটা ডিলিটেড লেখা দেখাচ্ছে। মানে এখান থেকে আমি তাহলে দেখবো কিভাবে, আপনাকে যদি কেউ এভাবে মেসেজ করে আপনি কিভাবে দেখবেন, চেক করবেন। তো এটার জন্য এখন যেটা করবেন, আপনি ওই যে অ্যাপসটা আপনি ইনস্টল করেছিলেন ওই অ্যাপসটা এখন এখান থেকে ওপেন করবেন, আনসিন। যে আনসিন অ্যাপ যখন এখানে ওপেন করবেন, ওপেন করার পরে দেখবেন যে এখান থেকে অ্যাপসটা কিন্তু ওপেন হয়ে যাবে। দেখেন এখান থেকে একটু প্রসেসিং নেবে, তারপরে কিন্তু ওপেন হবে। যখন এটা ওপেন হয়ে যাবে, ওপেন হয়ে যাওয়ার পরে দেখেন এখানে মেসেঞ্জার কোনো অপশন নাই। তারপরে এখানে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যদি ক্লিক করে আমি দেখেন এই যে হোয়াটসঅ্যাপে একটা কিন্তু মেসেজ চলে আসছে, দেখতে পাচ্ছেন এখান থেকে। এখানে যদি আমি ক্লিক করি দেখেন এখানে কোন নাম্বার থেকে আসছে এখানে দেখাচ্ছে। দেখেন ওই যে এসএমএসটা আমি এখানে আমার আরেকটা হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে করেছিলাম, ওই এসএমএসটা কিন্তু চলে আসছে এখান থেকে। তো এইভাবে খুব সহজে কিন্তু আপনি দেখতে পারবেন। এখানে মেসেঞ্জারে বলেন, হোয়াটসঅ্যাপ বলেন, যেখানে যেই মেসেজ করুক না কেন কেউ যদি সেটা রিমুভ করে দেয় অর্থাৎ ডিলিট করে দেওয়া মেসেজে কিন্তু আপনি আবার কিন্তু ব্যাক নিয়ে আসতে পারবেন বা আপনি দেখতে পারবেন খুব সহজেই। তো এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে অবশ্যই আপনি এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।